হ্যাঁ আর যাইতে হবে না, ভেতর তোমার ভাড়া।
ভাই পঞ্চাশ টাকা, এই দুই ঘন্টা পরে ঘুরে ফিরে পঞ্চাশ টাকা ভাড়া দিলেন, এটা কোনো হয় নাকি?
এই মেয়ে, তোর পঞ্চাশ টাকা কইছি, চিল্লাচিল্লি করতেছো কেন? যেটা ভাড়া এটাই তো দিছি।
দেখেন তো মামা, এই আজমপুর শাহবাগে দুই না ঘুরে এই ধানমন্ডি পাঁচ নম্বর আইছে, আপনি সোজা রাস্তা আইবেন বলে পঞ্চাশ টাকা কইছেন, এখন তো দুই না ঘুরে দুই ঘন্টা লাগাইছে এই পাঁচ নম্বর আইলেন, এখন এই পঞ্চাশটা ভাড়া হয়, আপনি কোন?
যদি সত্যি হয় গরিব মানুষ কয়টা টাকা বাড়ায় দেন, আর যদি মিথ্যা হয় আমি আছি আপনার পক্ষে।
এই আপনি কে? ঘটনা সত্যি হলে কি মিথ্যা হলে কি আপনি পাকনামি করতে আইছে কইছ? যে পঞ্চাশ টাকা দিছি এটাই তো বেশি, তুই আমার চিনোস আমি কে? মানুষের কাছে বিচার দাস তুই না, তোর অনেক টাকাও আমি দিব না, তোর মার মুখ কাটমু, দেখবো তোর কোন বাপে তোর বাঁচাতে চিনোস। তুই এনতে যা, নাহলে মাইরা বাগের পকেট ছুড়ালাম কিন্তু।
অপরাধী যদি নিজে অপরাধ স্বীকার করে তখন দাঁড়ায় থেকে দেখতে হয় না, শাস্তি দিতে হয়।
আমি আমার হিটম্যানকে পেয়ে গেছি। Carry on Hitman.
আমাদের হিটম্যান কমিক্সের খবরটা বাজারে ছড়িয়ে পড়েছে, নিউজ হয়েছে।
Don't worry sir, আগামী সপ্তাহ না, আপনি কালকের মধ্যে কমিক্স প্রিন্টে দিতে পারবেন। ক্যারেক্টার পেয়ে গেছি স্যার, I am really excited. আমার মনে হয় আপনাদের সবার খুব পছন্দ। আমাদের হিটম্যান হবে টম ক্রুজের মতো, যেমন তার লুক তেমন তার পার্সোনালিটি। দুইটা ঘন্টা সময় দেন, দুই ঘন্টা পর আপনি মিটিং ডাকেন, আমি এর মধ্যে আমার অ্যানিমেশন কমপ্লিট করে ফেলব। প্রেম বস, প্রেম। আমি হিটম্যান ক্যারেক্টারের প্রেমে পড়ে গেছি।
Yes, that's my Hitman.
G sir, এই জিনিসটা আমরা চেয়েছি স্যার। একদম পারফেক্ট হয়েছে মিস সোহানি।
এটা তো শুধু হিট হবে না, I think এটা রেকর্ড পরিমাণ হিট করবে।
স্যার আজকের মধ্যে আমাদের সব কাজ শেষ হয়ে যাবে, আমরা কালকেই কমিক্স প্রিন্টে যেতে পারবো, আর এরপরে প্রুফ দেখে আমরা মার্কেটে যেতে পারবো স্যার।
আমাদের এই হিটম্যান কমিক্সটা পাঠকরা বই আকারে পড়তে পারবে, পাশাপাশি এটা ডিজিটালি মোবাইলেও পড়তে পারছে।
আঙ্কেল, আমাকে একটা হিটম্যান কমিক দিবেন। আঙ্কেল আমারও চাই।
আঙ্কেল আমাকে একটা দিবেন। আজকের টপিক কিন্তু আমি চুজ করব না, তোমরা সবাই ঠিক করবে। খুব সুন্দর হয়েছে।
হিটম্যানের লুকগুলো দেখ কি জোশ হয়েছে, তাব্বু পম্পি ক্যারেক্টারের লুকটাও কিন্তু সেই।
আমি তোকে দেখছি চাচা চৌধুরী আর সাবুর কমিক্স একদম ফেল।
এই দেখ হিটম্যান কিভাবে ভিলেনকে শায়েস্তা করে নায়িকারা সেভ করছে, দেখছস? নায়িকাটা না ভালো লাগে না।
আরে বেটা, পোলাপান কি নায়িকা দেখে? পোলাপান তো দেখে শুধু হিটম্যানকে।
এই বয়সে তোমরা কার্টুন কমিক্স এগুলো নিয়ে আসো, এসব বাদ দাও, এসব বাদ দিয়ে ঠিক মতো পড়াশোনা করো।
এই এটা হিটম্যান, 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 দেখ হিটম্যান।
তাই তো
খারাপ খারাপ দেখালে, ভালো করে দেখালে।
ও ভাই, আরে ভাই, আপনাদের সেলফি।
হিটম্যান আমার হিট করছে।
ভাই আমার একটা হিট করেন না ভাই, আমি
না করে নাই।
রাকিব সাহেব, এ পর্যন্ত কতগুলো চাকরি ইন্টারভিউ দিয়েছেন?
উনত্রিশটা স্যার, সবগুলোতে রিটার্নে ভালো করেছি, কিন্তু ভাইভাতে গিয়ে কি যে হয়।
আমরা সাধারণত যারা রিটার্নে সবচেয়ে ভালো রেজাল্ট করে আমরা তাদেরকেই চাকরিতে রাখি। আপনারা কি কোনো প্রশ্ন করবেন ওনাকে?
না স্যার, আমরা চাইলে ওনাকে সিলেক্ট করতে পারব।
ওনাকে কোথায় যেন দেখেছি।
রাইট, শুরুতেই আমার এটাই মনে হচ্ছে যে আপনাকে আমি কোথায় যেন দেখেছি।
আমি জীবনে প্রথমবারের মতো আপনাদেরকে দেখছি, এর আগে আপনাদের সাথে আমার পরিচয় হয়নি।
একটু দাঁড়ান, শিওর হয়ে নেই। এই তো পেয়ে গেছি, দেখুন তো ওনাকে চিনা যায় কিনা।
আরে ইনি তো হিটম্যান।
দেখো তো চিনতে পারো কিনা। হিটম্যান।
এটা তো আমি, কিন্তু আমি কমিক্সে এলাম কি করে?
যতই সত্য লুকাও কোনো লাভ নেই। এই কমিক্স বই আমার মেয়ে সারা দিন নিয়ে পড়ে থাকে। তুমি আমার জীবনটা একদম হেল করে দিয়েছো। তুমি একটি জোকার, তুমি একটি ক্লাউন।
আমি এসবের কিছুই জানি না।
Get out.
তাই তো বলি সবাই আমাকে হিটম্যান বলছে কেন?
এই তো হিটম্যান।
হ্যাঁ তাই তো, হিটম্যান একটা পিস।
সোহানি, তুমি এটা কি করেছো? হ্যাঁ, আমাদের এই হিটম্যান কমিক্স যে এরকম ব্লাস্ট করবে কল্পনাও করি নাই।
স্যার হিটম্যান আসছে, হিটম্যান আপনার সঙ্গে দেখা করতে চায়।
মাথা খারাপ হয়ে গেছে তোমার?
স্যার মাথা ঠিক আছে স্যার, সব ঠিক আছে, দেখতে একদম হিটম্যানের মতো স্যার। আমাদের দুজন সিকিউরিটি থেকে বাধা দিল, কিন্তু স্যার দুজন সিকিউরিটি হিটম্যান দুটো হিট করে একদম ফালাই দিছে স্যার।
কি হচ্ছে এসব সোহানি?
স্যার আমি দেখতেছি, আপনি ওনাকে আসতে বলেন।
আমি তো একজন মানুষ, আমাকে কার্টুন বানাইছে কে, কমিক বানাইছে কে? আমি হিটম্যান হলাম কেমনে?
Oh my god, I can't believe myself.
এই টাকলা, তুই কে? এই অফিসের মালিক? আমার এত বড় ক্ষতিটা কে করলো?
না না, আমি এই অফিসের মালিক না, আমি ঘুরতে আসছিলাম, অফিসটা দেখতে আসছিলাম।
এখানে বসেন, কি ক্ষতি হয়েছে আপনার আমাকে বলেন, খুলে বলেন।
ও আপনি অফিসের মালিক, আপনি আমার এত বড় ক্ষতিটা কেন করলেন?
আমি মালিক না, এই যে আমাদের স্যার মালিক।
কি রে টাকলা, তোর মধ্যে তো ঘাপলা আছে, তুই মিথ্যা কথা বললি কেন?
হিটম্যান ক্যারেক্টারটা আমি তৈরি করেছি। আসলে সত্যি কথা বলতে আপনাকে দেখেই তৈরি করেছিলাম। রাস্তায় যখন প্রথম আপনাকে দেখলাম, আপনি অন্যায়ের প্রতিবাদ করছেন, আপনাকে দেখেই আমার ভালো লেগে গিয়েছিল। অফিসে এসেই আপনার ক্যারেক্টারটা ডেভেলপ করেছি। অবশ্য পরে আমার মনে হয়েছে যে আপনার কাছ থেকে পারমিশন নেওয়া উচিত ছিল। কি কি প্রবলেম হচ্ছে, কি কি ক্ষতি হয়েছে সেটা আমাদের বলেন, আমরা ব্যবস্থা নিব।
আপনি সবার সামনে আমাকে জোকার বানায় ফেলছেন, পোলাপান আমাকে দেখে খোঁচা মারে, কত বড় সাহস এই রাকিবরে খোঁচা মারে। আমার চাকরিটা হয়ে যেত, আমাকে বলে কিনা আমি নাকি জোকার, আমি নাকি ক্লাউন। কত ভালো একটা চাকরি ছিল, আপনি আমার চাকরির ক্ষতিপূরণ দিবেন?
হ্যাঁ অবশ্যই ক্ষতিপূরণ দিবে। আপনারা একটু কথা বলুন না, আমি আসি।
এই টাকলা, পালানোর ধান্দা তাই না? একটা ঘুষা মারবো কিন্তু সত্যি করে।
কত টাকা বেতনের চাকরি ছিল আপনার?
কম করে হলেও চল্লিশ হাজার টাকা বেতন ছিল।
চল্লিশ হাজার টাকা তো আমি আপনাকে ডাবল স্যালারি দিব, আশি হাজার টাকা। অ্যাকচুয়ালি আমাদের আপনাকে দরকার, মানে আমরা যেভাবে বলবো সেভাবে আপনি বিভিন্ন এক্সপ্রেশন দিয়ে যাবেন, আমরা আপনাকে দেখে আমার ক্যারেক্টারটা ডেভেলপ করব। উনি জলজান্ত হিটম্যান যদি আমাদের সামনে থাকে তাহলে কিন্তু আমাদেরই সুবিধা।
It's okay, no problem. আপনার চাকরি ফাইনাল। অফিসের সবাইকে জানিয়ে দাও যে রিয়েল হিটম্যান আমাদের অফিসে আজকে থেকে জয়েন করবে।
আমি আপনাকে আপনার অফিস দেখিয়ে দিচ্ছি স্যার, আমি আসি। আসুন।
মানুষ খাল কেটে কুমির আনে, আর আমি নিয়ে এসেছি হিটম্যান।
এই যে বিল্ডিং এর সাততলায় টপ ফ্লোরে আমরা থাকি, আমি আর আমার মা। যাবেন?
এইভাবে কেউ কাউকে ইনভাইট করে?
আমার মাকে না বলে যদি আপনাকে নিয়ে যাই, মা কি ভাববে? তবে আমার চাকরির প্রথম যেদিন বেতন পাবো সে টাকা দিয়ে আপনাকে বাসায় দাওয়াত করে খাওয়াবো।
মনে করো তুমি উপর থেকে সিঁড়ি বেয়ে আস্তে আস্তে এদিক সেদিক তাকিয়ে তাকিয়ে নামছো, তোমার সামনে দিয়ে হিরোইন যারা দৌড়াচ্ছে তাকে বেশ কয়েকজন মাসেলম্যান ভিলেন তাড়া করছে।
মুখে শব্দ করতে হবে।
আরে বাবা রে, এটা আমি তোমাকে বোঝানোর জন্য বলেছি।
কালকে তো আমার লাইফে নতুন দুটো এক্সপেরিয়েন্স ঘটলো।
দেখছো, সেই হয়েছে এই এপিসোডটা। কালকে কিন্তু আমরা নিউ এপিসোডের কাজ শুরু করবো, ওকে?
এক কাজ করো, তুমি নায়িকা হয়ে যাও।
আচ্ছা, আমি যে হিটম্যানের নায়িকা হব, আমাকে মানাবে?
হান্ড্রেড পার্সেন্ট মানাবে। Deal done.
মাশাআল্লাহ আপা, আপনার ছেলে তো একেবারে রাজপুত্র। তা বাবাজি, তোমার কাজের ধরনটা কিরকম একটু শুনি। এই যে দেখেন, এই যে।
কি কার্টুন ফাটুন করো তুমি? হ্যাঁ, আপনারা এখন আসতে পারেন।
আমরা কি নেক্সট ফ্রাইডেতে হিটম্যানকে নিয়ে একটা সেলিব্রেশন করতে পারি না?
স্যার, ফ্রাইডে একটু ঝামেলা আছে। আমি যে আর্ট স্কুলে ক্লাস নেই, ওইখানে ফ্রাইডে একটা প্রোগ্রাম আছে স্যার।
সানডেতে?
স্যার সানডে পারবো। বাচ্চারা সবাই হিটম্যানের অনেক বিগ ফ্যান, ওরা সবাই হিটম্যান দেখতে চাচ্ছিল। আমি কি রাকিবকে অনুষ্ঠানে নিয়ে যেতে পারি?
এটা আমাকে বলা লাগে?
আমি হিটম্যান চরিত্র করতে চাই না, হিটম্যান চরিত্র থেকে আমাকে মুক্তি দেন। সনি, তুমি দরকার হলে অন্য কোনো মানুষের আদলে হিটম্যান তৈরি করো, আমাকে মুক্তি দাও ভাই, আমি এই চাকরি করবো না। এই কাজের জন্য বারবার আমাকে অপমানিত হতে হচ্ছে, কষ্ট পেতে হচ্ছে। কালকে আমাকে আর আমার মাকে মেয়ে পক্ষ বাড়ি থেকে অপমান করে বের করে দিয়েছে।
তুমি যে এরকম একটা মেয়ের ফ্যামিলিকে দেখতে গেছো, এটাই তো তোমার অপরাধ হয়েছে।
কোন মেয়ে আমার বউ হওয়ার জন্য বসে আছে?
অনেকেই আছে।
আমি আমার ডিসিশন নিয়ে নিছি, আমি আর এই চাকরি করবো না। আমি সেলিব্রিটি লাইফ চাই না, আমি সাধারণ জীবন চাই, আগের মতো বাঁচতে চাই। সবাই আমাকে নিয়ে ফান করে রাস্তাঘাটে।
নেক্সট ফ্রাইডে আমি যে আর্ট স্কুলে শুক্রবার শনিবার ক্লাস নেই, সেখানে একটা প্রোগ্রাম আছে, তুমি এই প্রোগ্রামটা অ্যাটেন্ড করো।
কি তোমরা হিটম্যান দেখো? ভালো লাগে?
এতদিন পর সত্যটা বুঝতে পারছি। আমি শুধু এতদিন ভেবেছিলাম হিটম্যান চরিত্র নিয়ে সবাই হাসি তামাশা করে, মজা করে।
হিটম্যান সিরিজটি বন্ধ হচ্ছে না, এটা চলবে। আমি আছি তোমাদের সাথে।